আল্লাহর নবী বলছেন 7 দিন যখন বয়স হবে তার নামে বেটা ছেলে যদি হয় দুটো বকরি আকিকা দিয়ে দাও, বেটি ছেলে যদি হয় একটা বকরি আকিকা দিয়ে দাও। এটা আমরা দিই। কি দিয়ে দেন? গরু, তাহলে ছাগল, তাই তো? ছাগল দিয়ে দেন। ছেলে হলে কটা? দুটা। মেয়ে হলে একটা। ছেলে হলেও গরিব মানুষ হলে একটা দিবেন, অসুবিধা নেই। ছেলে যদি কেউ গরিব মানুষ হয় একটা দিবেন, অসুবিধা নেই, তবে দিতে হবে এটা আপনাকে। নাম্বার 2, আর একটা কাজ করতে হবে। কি কাজ? এটা আমরা কেউ করিনি। এখানে দেখি কটা লোক করেছে, ইমানদারির সঙ্গে হাত তুলবেন। আল্লাহর নবী বলছেন 7 দিনের দিনে ওকে তাহানিক করা লাগবে। তাহানিক বুঝেন? বুঝেন না। কোন আল্লাহওয়ালা মানুষের কাছে নিয়ে যাবেন, বা আপনি নিজে, বা আপনার বাপকে দিয়ে, বা মসজিদের ইমাম সাহেবকে দিয়ে, মাদ্রাসার প্রধান শিক্ষককে দিয়ে খাজুর ও বা মিষ্টি জাতীয় কোন জিনিস ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিয়ে দিবেন। কেউ করেছেন এটা? একজন, দুইজন, তিনজন করেছেন। মানে অনেক লোক জানেই না এটা। ও বাপ হতে হয় এমনিতেই হয়ে বসে আছে, কোনো পদ্ধতি জানে না। জানে না। এই তাহানিক 7 দিনের দিন করবেন। আজকে জেনে যান, কোন আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ আপনি যাকে মনে করেন, খাজুর ভালো করে চিবিয়ে যাতে গলা আটকে না যায়, 7 দিনের বাচ্চা, এইরকম করে চিবিয়ে তার মুখে দেবেন, সে চুষবে। 3, তার মাথার চুলগুলোকে লেড়া করে ওই সম পরিমাণ চাঁদি সাদকা করে দিবেন। কেউ করেছেন? ওই একজন হাত তুলেছে, যাই হোক কেউ করেনি, তাই তো? এগুলো কি জানা ছিল না, না জানা ছিল ইচ্ছা করে করেননি? কোনটা ছিল? ইচ্ছা করে করা হয়নি, তাই তো? আবার অনেকজনের জানা ছিল না। ওই পরিমাণ 7 দিনে মাথার চুল নেড়া করে ওই সম পরিমাণ চুল ওজন করে যতটা হবে সেই পরিমাণ চাঁদি সাদকা করে দিতে হবে। তাহলে তিনটে পদ্ধতি জানা হলো, নারী পুরুষের একই নিয়ম। চলুন, 7 বছর বয়স হলো, ছেলে মেয়ের ক বছর বয়স? 7 বছর। আল্লাহ নবী বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমরা হুকুম করো নামাজের জন্য তোমার বেটাকে, তোমার বেটিকে। মেয়ে হলে মসজিদে যাওয়ার প্রয়োজন নাই, মেয়ে যে মসজিদে যাওয়া যাবে না এটা বলছি না, আমি বলছি 7 বছর যখন বয়স হবে, বাড়িতে তার মা যখন নামাজ পড়তে দাঁড়াবে, তার মেয়েকে ডান দিকে নিয়ে দাঁড়িয়ে যাবে, ও খেলা করবে, মায়ের কাঁধে উঠে যাবে, ও পাখার সুইচ বন্ধ করে দিবে, ও দৌড়দৌড়ি করবে, দাঁড়াতে চাইবে না। তবুও পর্যন্ত 7 বছর থেকে 10 বছর পর্যন্ত এই 3 বছরের ব্যবধান, এই 3 বছরের টাইমটা আল্লাহর নবী বলেছেন মা তার বেটিকে নামাজ শেখাবে আর বাপ তার বেটাকে নিয়ে আস্তে আস্তে করে মসজিদের মধ্যে চলে যাবে।
প্রজেক্টর প্রবলেম করছে, প্রজেক্টরে যিনি দায়িত্বে আছেন, প্রজেক্টর একটু ঠিক করে দিন।
কে আর মাইক লাগিয়েছে? কোথাকার মাইক? হ্যাঁ, মনে হচ্ছে ধান কল চলছে। জি, যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, মানে এইটা এবার বন্ধ হয়ে গেছে। মানে এটা বন্ধ। আর বক্তব্য মাইক সেটিং করা আগে শিখতে হবে। এমন ভাবে মাইক সেটিং করতে হবে যে বক্তব্য দিবে সে যেন তার প্রতিধ্বনিটা শুনতে পায়। শুধু মাইক সেট থাকলে হবে না, শিখতে হবে আগে থেকে। আমি বক্তব্য দিচ্ছি, মাইকের আওয়াজ সব ওই দিকে যাচ্ছে, আর আমি এখানে ভাবছি কিছুই হয় না। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, এই সেটিংই করতে পারিনি। ভাই আপনি বন্ধ করে দেন, আপনার লাগবে না, আপনি বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, হ্যাঁ বন্ধ করে দেন। প্রত্যেকে অনেক ভালোই আছে। যে কথা বলছিলাম, তাহলে আপনাকে কি করা লাগবে? বেটাকে বাপ মসজিদে নিয়ে যাবে। কোথায়? মসজিদে। আবার অনেক আমাদের প্রবলেম আছে সমাজে, প্রবলেম নাই? আছে। কি প্রবলেম? না বাচ্চাকে নিয়ে মসজিদে গেছে, তা মসজিদের সেক্রেটারি বলছে, এই তোর বাচ্চাকে নিয়ে মসজিদে আসিস কেন? পাকা সুইচটা বন্ধ করে দিচ্ছে বারবার, ওকে বাড়ি রেখে আসতে পারিস না? ও বাড়ি রেখে আসবে কেন? তোমার তো দাড়ি চুল সব পেকে গেছে, পেকে গেছে না? সব পেকে গেছে। গাছে কাঁঠাল কেমন করে ধরে দেখবেন, একটা কাঁঠাল পেকে রেডি, আর একটা কাঁঠাল একটু বড় হয়েছে, আর একটা কাঁঠালে দেখবেন ফুল ধরেছে। তা যেটা পেকে গেছে ওটা খাবার পরে যদি ভাবেন যে ফুলটাকে ভেঙে দিব, তাহলে আগামী দিন আর কাঁঠালের খেতে পাবেন? পাবেন না তো, পাবেন না। আশ্চর্য ব্যাপার, মানে আমরা আগামী জার্মিশনকে নষ্ট করছি। মসজিদে নিয়ে যাচ্ছে কেউ কারুর বাচ্চাকে, তা ইমাম সাহেব ধুমকি দিচ্ছে, পাকাটাকে বন্ধ করছে, দৌড়াদৌড়ি করছে, বাড়ি রেখে আসতে পারো না? কেন বাড়ি রেখে আসবো? আল্লাহ নবী তো বলেছে তোমার নামাজের ট্রেনিং চলবে 3 বছর, 3 বছর ট্রেনিং চলবে। তা ট্রেনিং এর সময় ভুল হয় কি হয় না? হয়। 10 বছর বয়সে এবার ফাইনাল, 10 বছর বয়সে কি ফাইনাল? ফাইনাল মানে আল্লাহ রসুল বলেছেন মাল লাগাতে হবে। একটা লোক বলুন তোমার বেটা নামাজ পড়েনি বলে মেরেছি, কেউ আছেন এখানে? না। বেটা দুবাইয়ে কাজ করে, 2 মাস টাকা পাঠায়নি, বারবার ফোন করছি, কি রে বেটা টাকা পাঠালি না, বেতন পেলি না নাকি? হ্যাঁ, দুবাইয়ে আছে বেটা, টাকার জন্য 5 বার ফোন করছি। আর বেটা যে জাহান্নামের আগুনে পুড়বে, আপনি কেমন বাপ হে যে বেটাকে একবার হাতটা ধরে টেনে বলতে পারছেন না যে বেটা আয়, ফিরে আয়, আয় মসজিদের দিকে আয়, আয় মুয়াজ্জিন ডাকছে আয়, এইটা বলা গেল না। আপনি বাপ না শত্রু? শত্রু আপনি।
বাপ তো সেই যে তার বেটাকে বাঁচাবে। চলুন তাহলে এই পর্যন্ত যা বললাম, নারী পুরুষের কোনো ডিফারেন্স দেখা গেল? গেল না। এবার দুটো একটা জায়গা ডিফারেন্স আপনাকে দেখায় নারী পুরুষের কেমন। একটা লোক মসজিদে নামাজ পড়তে গেল, পুরুষ মানুষ, গিয়ে দেখছে জমাত শেষ, গিয়ে দেখছে কি জমাত শেষ, ও গিয়ে কি একা একা দাঁড়াবে, তাই তো? আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেল। আর একটা লোক নামাজ পড়তে ঢুকলো, আচ্ছা বলুন তো কোন দিকে দাঁড়াবে? ডান দিকে দাঁড়িয়ে গেল। আরো একটা লোক ঢুকলো, কোন দিকে? আরে তিনজন পুরুষ মানুষ জমাত করে নামাজ হয় না। নয় ইমাম সাহেবকে সামনে জায়গা থাকলে আগে বেড়ে যেতে হবে, আর না হলে আগে বাড়ার জায়গা যদি না থাকে দুই মুসল্লি পিছনে চলে আসবে। জি, তাহলে পুরুষ মানুষ ইমাম হলে আগে গিয়ে ইমামতি করবে। আচ্ছা, নারী যদি কোনো জায়গায় নামাজ পড়ে তিনজন, আচ্ছা বলুন তো দেখি নারী আগে বেড়ে ইমামতি করতে পাবে?
হ্যালো, প্রজেক্টর বন্ধ হয়ে গেছে।
পাবে? কে রে বাবা, প্রজেক্টর কে কি হয়েছে?
প্রজেক্টর।
তা প্রজেক্টর বন্ধ হয়ে গেছে, ও কোথায় গেছে? কোথায়? ওকে বারবার ডাকতে হচ্ছে।
তার নিয়ে চলে যাচ্ছে স্যার, ওই পাড়ার সাইডে কে যেন দৌড়ে নিয়ে চলে গেছে। ওই যেটা তারটা নিয়ে চলে যাচ্ছে ওই পাড়ার দিকে,
ও আপনার প্রজেক্টর? ও তাহলে ওর কিছু করার নেই,
ওই যে তারটা নিয়ে গেছে গম কেয়ারের দিকে, দেখেন চলে গেছে ওই পাড়ার।
তাহলে ওর কিছু করার নেই, ও দোষ আপনাদের। ও তার নিয়ে কে চলে গেছে, তাই না?
বলে দেন তো ভাই।
হ্যাঁ, প্রজেক্টরের তার নিয়ে কে চলে গেছে ভাই গমের জমির দিকে। ওইটা একটু দয়া করে ঠিক করে ব্যবস্থা করে দেন। প্রজেক্টর ওয়ালার কোনো দোষ নাই, কোনো দোষ নাই। এই চলুন এবারে দুইটা একটা পদ্ধতির কথা আপনাকে ডিফারেন্সের কথা বলি। এক, তাহলে মহিলা আগে বেড়ে ইমামতি করতে পাবে? পাবে? পাবে না। মহিলা যদি নামাজ পড়ে কাতারের মাঝখানে দাঁড়িয়ে ওকে ইমাম হয়ে নামাজের জন্য ইমামতি করা লাগবে। দুই, পুরুষ মানুষ ইমাম হলে ওর যদি ভুল হয়ে যায় তাহলে মুসল্লিরা কি বলবে? সুবহানাল্লাহ। আর মহিলা ইমামের যদি ভুল হয়ে যায় এরকম ভাবে তালি দিবে, তাই তো? তাহলে মহিলা ইমাম বুঝতে পেরে যাবে যে আমার কিছু একটা ভুল হয়েছে। তাহলে দুটো একটা জায়গা ডিফারেন্স হলো কি হলো না? হলো। আরো দুটো একটা জায়গা ডিফারেন্স বলি। আল্লাহ নবী বসে আছেন মসজিদে, পর্দার আড়াল থেকে একজন হাত বাড়ালো। আল্লাহ নবী বলছেন, রাজুলান আও ইমরাতান, বলো তো দেখি এই হাতটা নারী না পুরুষের? পর্দার আড়াল থেকে বলছেন, ও দয়ার নবী গো, আমি একজন নারী। বিশ্ব নবী বলছেন, তোমার হাতটা কেন পুরুষ মানুষের মতো সাদা মাটা? তুমি দ্বিতীয়বার যখন আসবে তোমার হাতে তুমি একটু মেহেন্দি লাগিয়ে নেবে, তাহলে বুঝতে পেরে যাব যেটা নারীর হাত, এটা পুরুষের হাত। তার মানে বোঝা গেল নারী তার হাতে, তার পায়ে, তার গলাতে, তার নাকে, যেখানে যেমন ভাবে দেওয়া দরকার মেহেন্দি ব্যবহার করতে পাবে। নারী মেহেন্দি ব্যবহার করতে কি পুরুষ মানুষ বিয়ে করার সময়, এই বিয়ে করার সময় পাবে না? বিয়ে করার সময় একটু ছাড় নাই না? না, বিয়ে করার সময়তেও ছাড় নাই। আবার বিয়ে করার সময় তো অনেক পুরুষ মানুষ দেখছি মৌলভী সাহেবকে দেখতে পারে না, মৌলভী সাহেবকে একদম সহ্য করতে পারে না।